স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। স্যার এপিজে আব্দুল কালামের এই উক্তির মধ্য দিয়ে আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি শুরু করছি। আজকে আমরা Vijaynagara সাম্রাজ্য থেকে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো Vijaynagara সাম্রাজ্যের বিচার ব্যবস্থা, নয়নকারা ব্যবস্থা, আয়গার ব্যবস্থা, সামরিক শাসন, সামন্ত প্রভুদের ক্ষমতা, গ্রামের শাসন এবং সামাজিক অর্থনৈতিক জীবন থেকে জাতিভেদ প্রথা। তো আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখো, ইতিমধ্যে আমরা Vijaynagara সাম্রাজ্যের ওপর দুইটি ক্লাস আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই ছটপট ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অথবা আমাদের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। থাকছে অনেক নতুন নতুন তথ্য, অজানা বিষয় এবং তোমাদের পরীক্ষার জন্য কার্যকরী গুরুত্বপূর্ণ এমসিকিউ আজকের এই ভিডিওটিতে। শুরু করছি গুরুত্বপূর্ণ আলোচনা। দেখো, এই Vijaynagara সাম্রাজ্যে বিচার ব্যবস্থায় সর্বোচ্চ ওপরে কে থাকতেন? মনে রাখবে রাজা। তাহলে Vijaynagara সাম্রাজ্যের বিচার ব্যবস্থায় সর্বোচ্চকে রাজা। রাজা এখানে একপাক্ষিকভাবে বিচার ব্যবস্থা সম্পন্ন করতেন না, তিনি কিন্তু নিরপেক্ষভাবে বিচার ব্যবস্থা সম্পন্ন করতেন। যেরকমভাবে বর্তমানে ভারতবর্ষের সর্বোচ্চ বিচার ব্যবস্থা উপরে কে? Supreme court. Supreme court নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কি করেন? বিচার ব্যবস্থা সম্পন্ন করেন। ঠিক একই রকমভাবে রাজাও এখানে করতেন। আমরা এই সাম্রাজ্যে গ্রামীণ আদালতের উল্লেখ পাবো। এই গ্রামীণ আদালতে ছোট ছোট অপরাধীদের বিচার করা হয়। মূলত এই বিচার ব্যবস্থার ক্ষেত্রে শাস্ত্রীয় আইন বিধান অর্থাৎ ধর্মীয় শাস্ত্র মেনেই বিচার ব্যবস্থা দোষীদের শাস্তি প্রদান করা হতো। এছাড়া আমরা এখানে উল্লেখ পাবো যে ব্রাহ্মণরা আইন ও শাস্ত্রীয় বিধান মেনে, অর্থাৎ ব্রাহ্মণদের আইন ও শাস্ত্র বিধান এবং তারাই মূলত শাস্তি প্রদান করতেন, অর্থাৎ তাদের আইন নীতি মেনেই এই সাম্রাজ্যের বিচার ব্যবস্থা কি হতো? সম্পন্ন হতো। আমরা বিশেষ করে উল্লেখ পাবো যে ফৌজদারি অপরাধী, অর্থাৎ ফৌজদারি বলতে কি, যেমন খুন করা বা হত্যা করা, ডাকাতি, চুরি ইত্যাদি। এক্ষেত্রে তাদের শাস্তি হিসাবে কি কি প্রদান করা হতো? এই সাম্রাজ্যের বেশ কিছু পর্যটক উল্লেখ করেছেন, যেমন হাতির তলায় পিষে মরা, তাদেরকে জরিমানা করা, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা, এছাড়া মৃত্যুদণ্ড দেওয়া, তাদের অঙ্গচ্ছেদ করা অর্থাৎ অঙ্গ কেটে নেওয়া ইত্যাদি একাধিক তাদের সাজা প্রদান করা হতো। ওকে, তাহলে বিচার ব্যবস্থা এইটুকু বিষয় আমরা পাবো। এরপরে আমরা চলে আসছি পরবর্তী টপিক, নয়নকারা ব্যবস্থা। দেখো, এই নয়নকারা ব্যবস্থা কি একটি সামরিক ও প্রশাসনিক ব্যবস্থা। এই ব্যবস্থায় কি সামরিকদের মধ্যে যারা প্রধান তাদেরকে আমরা কি বলি? আশা করি সকলে জানি নায়ক। তাহলে Vijaynagara সাম্রাজ্যের সামরিকদের মধ্যে যারা প্রধান তাদেরকে আমরা নায়ক বলি। অর্থাৎ এই সেনানায়কদের কি করা হতো? বেশ কিছু জমি প্রদান করা হতো। আমরা বোঝার সুবিধার্থে ধরে নিলাম এখানে বেশ কিছু জমি। ওকে, এই জমির মধ্য দিয়ে কি করতো সেনানায়করা? তারা রাজস্ব সংগ্রহ করত। এই রাজস্ব সংগ্রহ করার পর তারা সেটা সোজাসুজি রাজাকে বা রাজকোষে জমা দিত। এই ব্যবস্থাটাই হচ্ছে নয়নকারা ব্যবস্থা। কুছ দিক্কাত হয়, আশা করি জলের মতো পরিষ্কার করে দিতে পেরেছি। এরপরে আমরা চলে আসি আয়াগার ব্যবস্থা। দেখো, এই আয়াগার ব্যবস্থা কি? আয়াগার ব্যবস্থা হলো একটি গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থা, অর্থাৎ গ্রামকে শাসন পরিচালনা করার জন্য Vijaynagara সাম্রাজ্যে যে ব্যবস্থা গড়ে উঠেছিল সেটাকেই আমরা বলবো কি আয়াগার ব্যবস্থা। এই সাম্রাজ্যে মূলত গ্রামকে একটি স্বতন্ত্র ইউনিট হিসাবে ধরা হয়। আমরা বোঝার সুবিধার্থে ধরে নিলাম এই একটা গ্রাম। এবার এই গ্রামকে শাসন পরিচালনা করার জন্য বারো জন দলের একটি কর্মচারী থাকতো। তাহলে এই বারো জন কর্মচারীকে কি বলা হয়? মনে রাখবে আয়াগার। তাহলে এই বারো জন কর্মচারীকে কি বলা হয়? আয়াগার বা আয়াঙ্গার। এই বারো জন কর্মচারী দৈনন্দিন বিভিন্ন কাজকর্মে নিযুক্ত থাকতেন এবং তারা বিভিন্ন দিকগুলো দেখাশোনা করতেন। গ্রামের শাসন ব্যবস্থা তারা দায়িত্বে থাকতেন এবং গ্রামের বিভিন্ন খাল খনন, জলসেচ ব্যবস্থা ইত্যাদি বিভিন্ন কাজে কিন্তু তারা নিযুক্ত থাকতেন, অর্থাৎ গ্রামকে তারা দেখাশোনা করতেন। ক্লিয়ার? তাহলে এই দৈনন্দিন কাজ, ঐকার বিসর্গ লিখছে মানে হচ্ছে দৈনন্দিন কাজ। দৈনন্দিন কাজকর্ম পরিচালনার ক্ষেত্রে এই বারো জন কর্মচারী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তাদেরকে কি বলা হয়? মনে রাখবে আয়াগার বা আয়ঙ্গার। ক্লিয়ার? এই আয়াগার পথ মূলত বংশানুক্রমিকভাবে লাভ করতো, অর্থাৎ তার ছেলে তার মেয়ে তার ছেলে এরকমভাবে বংশানুক্রমিকভাবে আসতো। আয়াগারদের পরামর্শ মেনেই বা তাদের অনুমতি মেনেই কিন্তু গ্রামে জমি কেনা বেচা হতো। তাদের অনুমতি ছাড়া কিন্তু গ্রামে কোনো জমি কেনা বেচা হতো না। ক্লিয়ার? এরপরে আমরা আসি পরবর্তী টপিক, সামরিক শাসন। দেখো, এই সাম্রাজ্যের সেনা বিভাগের যারা প্রধান ছিলেন তাদেরকে বলা হতো দণ্ডনায়ক বা ধননায়ক। ভীষণ ভিভিআই প্রশ্ন যে দণ্ডনায়ক বা ধননায়ক কারা? তাহলে কি সেনা বিভাগের যারা প্রধান থাকতেন Vijaynagara সাম্রাজ্যে তাদেরকে বলা হতো। সেনা বিভাগ নিয়োগের ক্ষেত্রে হিন্দু মুসলিম কোনো বর্ণভেদ মানা হতো না, সকলেই সমান সুযোগ পেতেন। এছাড়া পর্তুগিজদের সাহায্যে আরব দেশ থেকে তারা উন্নত জাতের ঘোড়া নিয়ে আসতো, অর্থাৎ Vijaynagara সাম্রাজ্যে যারা রাজা থাকতেন। আমরা উল্লেখ পাই যে ডোমিঙ্গো পায়েজ উল্লেখ করেছিলেন রাজা কৃষ্ণদেব রায়ের সাত লক্ষ পদাতিক বাহিনী, ছত্রিশ হাজার অশ্বারোহী এবং ছয়শো একান্নটি রণহস্তির উল্লেখ রয়েছে। ক্লিয়ার? এই পর্যন্ত সামরিক বিভাগ অর্থাৎ সামরিক শাসন নিয়ে। এরপরে আমরা আসি পরবর্তী টপিক, সামন্ত প্রভুদের ক্ষমতা। দেখো, এই সাম্রাজ্যের মধ্যে সামন্ত প্রভুদের অস্তিত্বের জলজল প্রভাব আমরা দেখতে পাই। অর্থাৎ এই সামন্ত প্রভুদের Vijaynagara সাম্রাজ্যে বলা হতো কি অমর নায়ক। Most most important V V I question, অমর নায়ক কে? মনে রাখবে সামন্ত প্রভুদের বলা হতো অমর নায়ক। কোন সাম্রাজ্যে? Vijaynagara সাম্রাজ্যে। কুছ দিক্কত হ্যাঁ? এখানে আমরা দেখে নেব এই অমর নায়কদের মূলত দক্ষিণ দক্ষিণী নাম ছিল কি পলিগার বা পলিয়গার। তাহলে পরীক্ষায় আসতেই পারে যে অমর নায়কদের অপর নাম কি ছিল? মনে রাখবে পলিগার বা পলিয়গার, যেটা দক্ষিণী নাম। ক্লিয়ার? এখানে আমরা আরো একটি বিষয় উল্লেখ পাবো, এই সামন্ত প্রভুদের জায়গিরি হিসাবে অর্থাৎ তাদের বেতন স্বরূপ হিসাবে জমি প্রদান করা হতো। কি জমি? সেই জমিটার নাম হলো আমরাম বা অমরম।
জমিটার নাম কি? আমরাম বা অমরম। তাহলে পরীক্ষায় আসতেই পারে সামন্ত প্রভুদের কোন জমি প্রদান করা হতো, জমিটার নাম হচ্ছে আমরাম বা অমরম। এবার এই জমি থেকে কি করা হতো আমি এক্সাম্পল হিসেবে বলছি। সাপোজ এখানে আমরা একটা ছবি আকারে জাস্ট বোঝার জন্য, এখানে বেশ কিছু জমি রয়েছে, এই জমি দেওয়া হলো সামন্ত প্রভুদের। এবার এই সামন্ত প্রভুরা কি করত, এই জমি থেকে রাজস্ব সংগ্রহ করত। রাজস্ব সংগ্রহের পর এক ভাগের তিন ভাগ, অর্থাৎ তিন ভাগের মধ্যে এক ভাগ কি করত, তিন ভাগের মধ্যে এক ভাগ সোজাসুজি রাজকোষে বা রাজাকে জমা দিত। তাহলে সামন্ত প্রভুদের অর্থাৎ অমর নায়করা কি করত, তারা রাজস্ব সংগ্রহ করত এবং বিভিন্ন প্রশাসনিক দিকগুলি দেখাশোনা করত। তারা কি কি কাজ করত, এক রাজাকে সাহায্য করত, তারা জমির বিনিময়ে অর্থাৎ এই যে নির্দিষ্ট কিছু জমি পেত সেই জমি থেকে তারা রাজস্ব সংগ্রহ করত, নিজের কাজে লাগাতো, ভরণ পোষণের দায়িত্ব থাকতো। তারা কি করতো, রাজাকে সাহায্য করত। তিন ভাগের মধ্যে এক ভাগ কি করতো, রাজকোষে জমা দিত, অর্থাৎ রাজাকে জমা দিত রাজস্ব। তারা বাজার, শহর, সমুদ্র ইত্যাদি দেখাশোনার কাজে নিয়োগ নিযুক্ত থাকতো। ক্লিয়ার? তাহলে সামন্ত প্রভুদের ক্ষমতা। আমি তৎপ্রসঙ্গে একটি তথ্য দিয়ে দিই। এই যে আমরা বলছি সেনানায়কদের জমি প্রদান করা হতো, তাদেরও যে জমি প্রদান করা হতো সেই জমিটাকেও বলা হতো কি আমরম বা অমরম। তাহলে আমরা প্রথম দিকে যে জানলাম যে সেনানায়কদের জমি দেওয়া হতো সেই জমিটাই কিন্তু আমরম বা অমরম, অর্থাৎ যেটা সামন্ত প্রভুদের দেওয়া হতো সেটাও কিন্তু সেনানায়কদের ক্ষেত্রেও প্রযোজ্য। ওকে, ক্লিয়ার? এখানে এরপরে আমরা দেখে নিচ্ছি, দেখো গ্রামের শাসন। Vijaynagara সাম্রাজ্যকে শাসন পরিচালনা করার জন্য গ্রামে আমরা একাধিক বিষয়ের উল্লেখ পাই। অর্থাৎ সাম্রাজ্যের সব থেকে ক্ষুদ্রতম বিভাগ ছিল গ্রামের স্বায়ত্ত শাসন। এবার এই গ্রামকে শাসন করার জন্য প্রথম দিকে বেশ কিছু ভাগে বিভক্ত ছিল। নাম্বার ওয়ান, গ্রাম সভা। অর্থাৎ সেই গ্রাম সভার, অর্থাৎ আমরা সকলেই জানি যে কোনো সমস্যা হলে সেই সমস্যা মেটানোর জন্য গ্রাম সভায় একজন প্রধান থাকতেন। ঠিক একই রকমভাবে এই Vijaynagara সাম্রাজ্যের ক্ষেত্রেও গ্রাম সভায় প্রধান কে থাকতেন? ব্রাহ্মণরা। এবার ব্রাহ্মণদের উপাধি দেওয়া হতো, ব্রাহ্মণদের উপাধি ছিল আইয়ার। কি? আইয়ার। তাহলে ব্রাহ্মণদের উপাধি কি ছিল? আইয়ার। ক্লিয়ার? এছাড়া আমরা এখানে আরো একটি তথ্য দেখতে পাবো যে গ্রাম সভায় বেশ কিছু সংযোগকারী সরকারি কর্মচারী নিয়োগ করা হতো, অর্থাৎ সেই ব্রাহ্মণকে সাহায্য করার জন্য, অর্থাৎ শাসন কার্য পরিচালনা করার জন্য গ্রামে তাদেরকে বলা হতো কি মহানায়ক। মনে রাখবে মহানায়কাচার্য। কি নাম? মহানায়কাচার্য। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে Vijaynagara সাম্রাজ্যের সংযোগকারী সরকারি কর্মচারীদের কি বলা হতো? মহানায়কাচার্য, যারা হচ্ছে কি ব্রাহ্মণদের সাহায্য করতেন গ্রামের শাসন পরিচালনার ক্ষেত্রে। তাহলে এই সাম্রাজ্যের মধ্যে শাসন পরিচালনা অর্থাৎ গ্রামে শাসন পরিচালনার ক্ষেত্রে প্রধান কে থাকতেন? মনে রাখবে ব্রাহ্মণ। ক্লিয়ার? তাদের উপাধি কি ছিল? আইয়ার। খুব দিক্কত হয়, আশা করি পরিষ্কার করে দিতে পেরেছি। এরপরে আমরা চলে আসব Vijaynagara সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক জীবন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। দেখো, সামাজিক অর্থনৈতিক জীবন নিয়ে আমাদের পরবর্তী ভিডিও আসবে, কারণ এখানে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আমি আজকে মূলত একটি টপিক নিয়েছি, সেটি হলো জাতিভেদ প্রথা। দেখো, কৃষ্ণদেব রায়ের সভাকবি পদ্মন তার মনুচরিতম গ্রন্থ, মোস্ট মোস্ট ভিভিআই এমসিকিউ তোমাদের পরীক্ষার জন্য, যে মনুচরিতম কার লেখা? কৃষ্ণদেব রায়ের সভাকবি পদ্মনের রচিত। তিনি উল্লেখ করেছিলেন Vijaynagara এ জাতিভেদ প্রথা স্বরূপ চারটি বর্ণ প্রথার আমরা উল্লেখ পাই। কি কি? এক হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র। ক্লিয়ার? ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র, এই চারটি বর্ণ প্রথার আমরা উল্লেখ পাই। জাতিভেদ প্রথা কঠোর থাকলেও তাদের মধ্যে কিন্তু মেলামেশার কোনো বাধা নিষেধ ছিল না। তাহলে ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র এই যে একটা জাতিভেদ প্রথাটা কঠোরতম ছিল, কিন্তু তাদের মেলামেশার কিন্তু কোনো বাধা ছিল না। ক্লিয়ার? আমরা এই বিষয়ে উল্লেখ পাই কৃষ্ণদাস সভাকবি, কৃষ্ণদাসের যে সভাকবি ছিলেন পদ্মন, তার মনুচরিতম গ্রন্থে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এই যে ডোমিঙ্গো পায়েজ আমি বললাম, এই ডোমিঙ্গো পায়েজ কিন্তু কৃষ্ণদেব রায়ের যে রাজসভা ছিল বা কৃষ্ণদেব রায়ের সময়কালে এই যে সংখ্যাটি উল্লেখ করেছিলেন সাত লক্ষ পদাতিক, ছত্রিশ হাজার অশ্বারোহী এবং ছয়শো একান্নটি রণহস্তি, এটা কিন্তু কৃষ্ণদেব রায়ের শাসনকালের সময়ের সংখ্যা। ওকে, ক্লিয়ার? তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আমরা মূলত ছোট্ট একটি ভিডিও আলোচনা করলাম যে Vijaynagara এর বিচার ব্যবস্থা, নয়নকারা ব্যবস্থা, আয়গার ব্যবস্থা, সামরিক শাসন, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো কিন্তু বলে দিলাম, সেগুলো অবশ্যই তুমি নোট করে নাও, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সামন্ত প্রভুদের ক্ষমতা, তারপর হচ্ছে গ্রামের শাসন এবং হচ্ছে জাতিভেদ প্রথা। পরবর্তীতে আমরা এই সামাজিক অর্থনৈতিক জীবন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, অনেক তথ্য থাকছে গুরুত্বপূর্ণ এমসিকিউ। ওকে, তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি প্রশ্নের উত্তর আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে Vijaynagara সাম্রাজ্যে যারা গ্রাম সভার প্রধান ব্রাহ্মণ থাকতেন তাদেরকে কি উপাধি প্রদান করা হতো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।